জেঠু আর জেঠির বিবাহবার্ষিক অনুষ্ঠানে সকলে মজা করতে থাকেন। সেই সময় জেঠু বলেন, আমার মতো বর এ ভূভারত খুঁজলেও তো পাবে না। আমার এই 40 বছর বিবাহ বার্ষিকীতে আমার পকেট ফেটে ফাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু আমার মুখের হাসি কমছে না, নাচন কদন কমছে না। চয়ন বলেন, আচ্ছা বাবা, ভুললে কিন্তু চলবে না, সব কিছুতেই কিন্তু পর্ণার অনেক বড় ভূমিকা আছে। জেঠু বলেন, আরে জানি জানি, ও একটা জলবিচুতি মেয়ে, কিন্তু আমার নাম অখিলেশ দত্ত, এই ব্যাপারে কবি কি বলেছেন? পর্ণা বলেন, কি? জেঠু বলেন, মাঝবনে বসে রাজা হাসে হা হা হা, সময় শুকিয়ে যাবে দগদগে ঘা। বুবাই বলেন, এটা কোন কবি বলেছে? সকলে বলেন, কবি অখিলেশ দত্ত। পাড়ার কয়েকজন বলেন, জেঠু শোনো না, সকাল থেকে অনেক কাজ করেছি, আমাদের কিন্তু শুধু বিয়ের ভোজে হবে না। হ্যাঁ জেঠু, বলছি আমাদের কিছু এক্সট্রা কিছু পাও না? জেঠু বলেন, এক্সট্রা তোদের কাজ হয়ে গেছে, যা বাড়ি চলে যা। পর্ণা বলেন, জেঠু আপনি এটা কি করছেন বলুন তো? সকাল থেকে এত কিছু করেছে, তার মাঝখানে এরকম চোনা কেন ফেলছেন বলুন তো? আরে বাবা, যেটা চাইছে সেইটা দিয়ে দিন না। জেঠু বলেন, ঠিক আছে, সবাই যখন পকেট কাটছে তোরাও কাট। আমার পয়সায় ভোজ হচ্ছে, আমার পয়সায় নাচন কোদন হচ্ছে, এটাও হবে হোক। পুটিমা বলেন, বন্ধু আমি বিকেলে কি পরব, তুমি আমাকে ভালো করে সাজিয়ে দেবে তো? পর্ণা বলেন, নিশ্চয়ই সোনা, আমি তো নিজে তোমাকে সাজিয়ে দেব, আর তুমি কি পরবে সেটাও আমি রেডি করে রেখেছি। পিগলু বলেন, এই দিদি তোর ফোন এসেছে নে। পর্ণা ফোনটা রিসিভ করে বলেন, হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমরা বাড়িতেই আছি, চলে আসুন চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। জেঠু বলেন, আবার কাকে নিমন্ত্রণ করলে পর্ণা? পর্ণা বলেন, সুইট 16 স্পাইয়ের মেয়েদের। আরে বাবা, এবারেই তো আপনার আসল খরচটা হবে জেঠু। জেঠি বলেন, কি বললে পর্ণা, পা? রুচিরা বলেন, মা পা নয়, স্পা স্পা, আপনাদেরকে স্পা করাতে আসবে। সৃজনের মা বলেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইসব করে কি হবে আমি একটু শুনি। বর্ষা বলেন, মা আরাম হবে, রিল্যাক্স থাকবে। জেঠু বলেন, কি জানো, সারা বছর তোমরা তো খেতে খেতে জান কয়লা করে ফেলেছ, সেজন্য আজ ওরা এসে তোমাদের একটু আরাম দেবে, বুঝতে পেরেছ কি? ঠিক বলেছি? পর্ণা বলেন, একদম।
জেঠি, এটা তোমার বিবাহবার্ষিকীর গিফট। এরপর স্পায়ের মেয়েরা এসে স্পা করা শুরু করে দেয়। সৃজনের বাবা জেঠিকে বলেন, কি বড় বৌদি, খুব আরাম হচ্ছে? হ্যাঁ, করে নাও, আইস করে নাও। এরপর ঠাম্মিকে বলেন, মা কেমন লাগছে গো? ঠাম্মি বলেন, কে, মেজো খোকা? আমার তো ভালোই লাগছে, তোর দাদাকে জিজ্ঞাসা কর ওর কি রকম লাগছে। জেঠুকে দেখা যায় মুখ শুকিয়ে বসে আছেন। সৃজনের বাবা জেঠুর কাছে গিয়ে বলেন, বদ্দা, ও বদ্দা, কেমন লাগছে গো তোমার, ভালো লাগছে? এরপর দেখা যায় জেঠির মাথার উপরে ধোঁয়া বের হওয়ার মেশিনটা বসানো হয়। তা দেখে জেঠু বলেন, ওই বড় বউয়ের মাথায় এটা কি দিয়েছো, মাথা খারাপ হয়ে যাবে তো, হ্যাঁ? পর্ণা বলেন, আরে আরে জেঠু, কি করছেন আপনি, এদিকে আসুন। আরে বাবা, ওই মেশিনটা দিয়ে ধোঁয়া বের হয়, তাতে আরাম হয়, আপনি যে কী যে করেন না, আপনি বসুন তো। চয়ন বলেন, আরে বাবা, সব কিছুতে উত্তেজিত হয়ে যেও না, বয়স হচ্ছে তো নাকি, একটু বোঝো। এরপর পর্ণা জেঠুকে জিজ্ঞাসা করেন, এ কি জেঠু, আপনার মুখটা ওই রকম শুকনো লাগছে কেন? জেঠু বলেন, দেখছি আমার টাকাগুলো কিভাবে ধোঁয়া হয়ে উড়ে যাচ্ছে। সৃজন বলেন, আহারে চনু, এবার কিন্তু সত্যি জেঠুকে দেখে কষ্ট হচ্ছে আমার। সৃজনের মা বলেন, ও বদ্দি, তোমার দৌলতে না আমার এই আরামটা পাওয়া হয়ে যাচ্ছে গো, হ্যাঁ। বর্ষা বলেন, মা, পর্ণাদি না থাকলে কিন্তু কিছুই হতো না। সেই কথা শুনে সৃজনের মা চুপ করে যায়।